সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে।
ভারতীয় সনাতন হিন্দু ধর্মে অনন্ত চতুর্দশীর ভূমিকা গুরুত্বপূর্ণ। কিন্তু এই অনন্ত চতুর্দশী কী, কেনই বা এই অনন্ত চতুর্দশী পালন করেন সারা দেশের হিন্দু নারী পুরুষ? শাস্ত্রে বলা হয়েছে, ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিকেই অনন্ত চতুর্দশী বলা হয়। অনন্ত শব্দের অর্থ যার শেষ নেই, যা ভগবান শ্রী বিষ্ণুকেই ধরা হয়। ভগবান শ্রী বিষ্ণুর আরেক নাম অনন্ত, তাই এদিন ভগবান বিষ্ণুর আরাধনা করা হয়। আবার ভগবান শ্রী বিষ্ণুর আরেক রূপ হল গণেশজি। তাই গণেশ চতুর্থী থেকেই 10 দিন ধরে যে গণেশ উৎসব মুম্বাই বা মহারাষ্ট্র জুড়ে পালিত হয়, তা শেষ দিন বা গণেশ বিসর্জনের দিন হয় এই অনন্ত চতুর্দশী ব্রত পালন। তাই এদিন গণেশজির বিসর্জনের আগে পালিত হয় এই অনন্ত চতুর্দশী ব্রত। এই ব্রত পালনকারী নারী পুরুষরা তাই এদিন ব্রত উপবাস পুজো করেন অনন্তদেব বা শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে। জানা যায়, বছরে একমাত্র এই দিনেই ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে চাল অর্পণ করা হয়। তাই এদিন চাল বা দানাশস্যের কোনো ভোগ ভগবানের উদ্দেশ্যে অর্পণ করা হয় না। এদিন শুধুমাত্র ভগবানকে ফল, ক্ষীর, মালপো, মিষ্টি জাতীয় ভোগ নিবেদন করা হয়। পাশাপাশি ভক্তরা লাল রঙের সিল্কের 14টি গিটযুক্ত দাগা ধারণ করেন, যা 14 দিন ব্রত পালনকারী নারীদের পরতে হয় এবং 14 দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। তারপর সন্ধ্যায় হয় গণেশজির বিসর্জন। যেহেতু তিনি অনন্ত, তাই তার শেষ নেই। তাই প্রার্থনা করা হয় যে এক বছর পর তিনি আবার যেন আমাদের ঘরে ফিরে আসেন, আর এক বছর যেন সবাই সুখে, শান্তিতে ও সমৃদ্ধিতে থাকে। দ্বারকা সারদাপীঠের শঙ্করাচার্য স্বামী স্বরূপানন্দ সরস্বতী প্রতিষ্ঠিত কোন্নগর রাজরাজেশ্বরী সেবা মঠেও দিনটি ধুমধামের সঙ্গে পালিত হয়। এখানেও 10 দিন ধরে চলা গণেশ উৎসবের এদিন সমাপ্তি হয়। ভক্তরা সকাল থেকে এসে অনন্ত দেবের পুজো দেন। শেষে মোদক লাড্ডু প্রসাদ গ্রহণ করে লাল ধাগা পরেন। এবারও এই উৎসবে এসেছিলেন কেরালা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি শুভ্র কমল মুখোপাধ্যায়, ছিলেন মঠের প্রধান পুরোহিত ব্রহ্মচারী শচীস্বরূপ সঞ্জু মহারাজ সহ বিশিষ্ট ব্যক্তিরা। আমরা শুনে নেব তাদের মুখ থেকে এই ব্রতের মাহাত্ম্য কী, একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers.
Om Sairam SS advertising, মাত্র 6 টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
बोल पिंजरे का तोता राम, बोल पिंजरे का तोता राम, हरे राम राधे श्याम सिया राम रे, हरे राम राधे श्याम सिया राम। बोल पिंजरे का तोता।
এটা হচ্ছে আজকে গণেশের যে নবরাত্রি চলে, আজকে তার বিসর্জনের দিন। তো আজকে বম্বে অঞ্চলে তো বিশাল ব্যাপার হয়, আমাদের এখানেও এই মন্দিরও তো হয়। আর অনন্ত চতুর্দশীর একটা বিশেষ দিন এই দিনই একমাত্র একদিনই ভগবান শ্রীবিষ্ণুকে চাল দেওয়া যায়, মানে চড়ানো যায়, অক্ষত যাকে বলে। অক্ষত অর্ঘ্য বিষ্ণুকে দেওয়া যায় না, শুধু আজকের দিনটা দেওয়া যায়। আচ্ছা, এটা একটা বিশেষ দিন, সে কারণে আমরা সবাই এসেছি, ভগবানের পুজো করলাম, ভালো লাগে। ভালো এই জন্যে লাগে, এখানকার যে পরিস্থিতি ও পরিমণ্ডল, এখানকার যারা আছেন দুই ব্রহ্মচারী, ব্রহ্মচারী সচ্চিত স্বরূপ বিনু ভাইয়া এবং সঞ্জু ভাইয়া, এদের ব্যবহারও এত ভালো যে এদের মা জগদম্বা ভগবতী রাজরাজেশ্বরী তো আছেনই, তাছাড়াও গুরুদেবের প্রতিষ্ঠিত মন্দির তো বটেই, তাছাড়া দুজনের ব্যবহারের জন্য মানুষ অনেক আসে, এটাও ঘটনা।
बोल पिंजरे का तोता राम, हरे राधे श्याम सिया राम रे, हरे राम राधे श्याम सिया राम।
भाद्र शुक्ल चतुर्दशी को भगवान अनंत का पूजन होता है। भगवान अनंत मतलब भगवान शेष, और अनंत का स्वभाव आप जानते हैं, शेष ने पृथ्वी को धारण किया है। भगवान अनंत हम लोगों को धारण करें। और कथा आती है कि पूर्व जन्म में आम एक ब्राह्मण था, उसने भगवान अनंत का अपमान कर दिया, इस कारण से आम के रूप में वो प्रकट हुआ है। लेकिन आम का स्वभाव क्या है? फलों का राजा। भगवान अनंत का आज हम लोग पूजन करते हैं। आज भगवान विष्णु को अक्षत चढ़ाते हैं और पुल्लिंग खाना चाहिए आज, स्त्रीलिंग नहीं खाना चाहिए, पुल्लिंग खाना, जैसे मालपुआ है, इन सब का भोग लगता है, पराठे का भोग लगता है। भगवान अनंत हम लोगों पे कृपा करें, हम लोग निरोगी रह सकें। और आज के दिन ही भगवान गणेश का विसर्जन हो जाता है और इसके बाद पितृपक्ष लग जाता है, तो पितरों का हम लोग पूजन करते हैं। तो उनको धारण करते हुए हम लोग आराम से उनका पूजन कर सके, इस कारण से भगवान अनंत का हम लोग पूजन करते हैं। और ये 14 गांठ इसमें होती हैं चतुर्दशी के दिन। 14 गांठ का महत्व है, 14 मतलब 14 वर्ष का इनका व्रत होता है, उसके बाद इसका उद्यापन होता है। तो अगर ये व्यक्ति करे तो घर में निश्चित रूप से शांति, सौहार्द भाव और स्थायित्व रहता है। इस कारण से भगवान अनंत का पूजन होता है।
সৃজন খবর বাংলা নিউজ।